প্রিয় দর্শক দেখেন, টেপাখোলা গরুর হাট থেকে কিন্তু এই গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে। তো ভালোই গরু আছে, কয়টা গরু? একটা, দুইটা, তিনটা, ছয়টা গরু। নিচে তিনটা, উপরে তিনটা দিয়ে ছয়টা গরু কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। তো এই গরুগুলো কিন্তু মানে এখন নিয়ে যাবে। ভাই সবাই দেখতে থাকুন। এই গরুগুলো কি আপনারা কিনে নিয়ে গেলেন? তো কোথায় নিয়ে যাইতেছেন?
বিক্রমপুরে।
হ্যাঁ, বিক্রমপুরে।
বিক্রমপুরে।
বিক্রমপুর থেকে কিনতে আসছেন।
হ্যাঁ, বিক্রমপুর থেকে।
তো আবার এই গরুগুলো কি আপনারা বিক্রি করবেন?
না রে, রাখির লিগা।
হ্যাঁ, রাখি।
রাখি রাখি
ও আচ্ছা, আপনার কি গৃহস্থলী?
হ্যাঁ, গৃহস্থ।
কয়টা গরু কিনছেন টোটাল? হ্যাঁ, ছয়টা।
ছটা।
কত করে এক একটা পড়ছে দাম?
এটা ব্যাপারে এটা এটা ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারী, মানে দাম আপনি জানেন না?
না না, আমার হলো গাড়ি।
ও আচ্ছা, ও আপনার হলো গাড়ি। আচ্ছা আচ্ছা, তো এখন নিয়ে যাবেন হলো কোথায়? বিক্রম বিক্রমপুর শ্রীনগর।
বিক্রমপুর শ্রীনগর। শ্রীনগর।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পারলেন যে বিক্রমপুর শ্রীনগর থেকে আসছে এখান থেকে গরু কিনে নেওয়ার জন্য। তো এই যে যে গরুগুলো কিনে কিন্তু এখন ট্রাকে উঠাইতেছে এবং এই গরুগুলো চলে যাবে বিক্রমপুর শ্রীনগর। এ কারণেই ট্রাকে কিন্তু গরুগুলো উঠাইতেছে। ছয়টা গরু কিন্তু ভাইরা কিনছে। তো সবচেয়ে বড় জিনিস হলো যে এই টেপাখোলা গরুর হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে, বিভিন্ন জায়গা থেকে গরুগুলো আসে এবং বিক্রিও হয়। বিভিন্ন জায়গার মানুষজন কিন্তু এই গরুগুলো কিনে নিয়ে যায়। তো আমার আশপাশে দেখেন এই যে যে ট্রাকগুলো, এই ট্রাক ভরে ভরে কিন্তু গরু আসছে এবং এই ট্রাক ভরে ভরে আবার কিন্তু গরু কিনে নিয়ে যাবে এরা। কারণ এই হাটটা কিন্তু মানে পাইকারি দিয়ে খুচরা দিয়ে সব কিছু মিলেই কিন্তু এই হাটে গরু বিক্রি হয়। তো এই যে যে হাটের গরুগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো গরুগুলো দেখেন যে কি পরিমাণে গরু এখানে ওঠে এবং এখানে যে গরুগুলো ওঠে, এই যে গাভী গরুগুলো দেখেন, এই গাভী গরুটার মানে ওলান থেকে কিন্তু এই যে দুধটা দোয়ানো হইতেছে। তো ভালো মাপের দুধ হয় এসব গাভী গরুতে। দেখেন যে মানে প্রচুর পরিমাণে দুধ, যেটা হাটে বসে কিন্তু দোয়ানো হইতেছে গরুতে। তো যারা বাচ্চা সহ এই ধরনের গরু কিনতে চান তারা কিনতে পারেন এবং এই গরুগুলো কিন্তু ভালো মাপের দুধ দেয়। তো জানি না কেন ভাই গরুর হাটের ভিতরেই দুধগুলো দোয়াইতেছে। আমার মনে হয় যে দুধগুলো পড়ে যাইতেছিল, তাই কিন্তু দোয়ানো হইতেছে। তো দেখতেও ভালো লাগতেছে দেখেন যে এখানে ব্যাপারী ভাই গরুর দুধগুলো দোয়াইতেছে। আর যারা এই ধরনের গরু কিনতে চান তারা চলে আসবেন এই টেপাখোলা গরুর হাটে। টেপাখোলা গরুর হাটটি হইতেছে আমাদের ফরিদপুরে। দেখেন এখানে একটা শাড়ি গরু নিয়ে আসা হয়েছে। শাড়ি গরুটা কিন্তু এগুলো নিয়ন্ত্রণে রাখা কিন্তু খুব কষ্ট, এগুলো কিন্তু খুব দৌড়াদৌড়ি করে।
আর ভাই কিন্তু দুধ এখনও দোয়াই যেতেছে, সম্ভবত এই গরুটাতে আট থেকে দশ কেজি দুধ হবে। তো দেখেন এই যে বালতিতে কিন্তু দুধে ভরে গেছে অলরেডি। ভাই যেভাবে দুধটা দোয়াইতেছে তারপরেও কিন্তু বালতি ভরে গেছে। আসলে প্রচুর পরিমাণে দুধ এখানে হয় এই গরুতে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণে আসলে গরুগুলো ওঠে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।